নমস্কার, আপনারা দেখছেন পি ফোর বাংলা টিভি। মনের কথায় এই এপিসোডে আজ আমাদের মধ্যে উপস্থিত টাকি পৌরসভার বিগত দুবারের চেয়ারম্যান তথা বর্তমানের পৌর প্রশাসক সোমনাথ মুখোপাধ্যায়। আমরা আমাদের এই স্টুডিওতে তাকে স্বাগত জানাই।
নমস্কার।
আমরা তাকে আমাদের মধ্যে পেয়েছি, আজ তার বেশ কিছু মনের কথা আমাদের স্টুডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। দাদা, আমাদের প্রথম প্রশ্ন, গত কয়েকদিন ধরে আমরা তৃণমূলের নতুন স্লোগান দেখছি, বাংলা নিজের মেয়েকেই চায়। এই মুহূর্তে যদি টাকি পৌরসভার নির্বাচন হয়, টাকির মানুষ কি ফের টাকির ছেলেকেই চাইবে, কি মনে করেন?
দেখুন, এটা একটু কঠিন প্রশ্ন, কারণ আমরা যেমন সবাই চাইছি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই থাকবেন, মুখ্যমন্ত্রীও হবেন। আর আগামী দিনের যে প্রশ্নটা আপনারা করলেন, এটা দল, আমরা একটা রাজনৈতিক দল করি, দল সিদ্ধান্ত নেবে আগামী দিনে কে থাকবে। এটা দলের ওপরেই সম্পূর্ণ আমি ভরসা রাখি। দল যে সিদ্ধান্ত নেবে, আগামী দিনের কাউন্সিলররা যে সিদ্ধান্ত নেবে, আমি সেটাকেই মেনে নেব।
দাদা, আপনার দীর্ঘদিনের রাজনৈতিক জীবন, বলতে গেলে আপনি একদম গ্রাসরুট থেকে রাজনীতি করে উঠে এসেছেন। সেখানে দাঁড়িয়ে আজ অনেকে নব্য তৃণমূল, অনেকে অনেক জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে, সেখানে দাঁড়িয়ে আপনার কি কোনোদিন মনে হয়েছে এই আদি নব্যের চেয়ে দ্বন্দ্ব তৃণমূলের মধ্যে এটা প্রভাব ফেলছে তৃণমূলের জনপ্রিয়তায়?
হ্যাঁ, দেখুন, তৃণমূল এখন একটা অনেক বড় পার্টি, এখানে অনেক মানুষ আসবে, আসছেও। এবার সেখানে কেউ নতুন, আবার আমরা আমাদের মতন অনেক লোক আছে যারা পুরনো। আমি মনে করি এটা খুব একটা বড় কিছু প্রভাব নয়, কিন্তু দরকার আমাদের যেটা, সেটা হলো নব্য এবং পুরাতন, তাদের মধ্যে সমন্বয়। এই সমন্বয়টা যেখানে যেখানে আছে সেখানে কোনো সমস্যা নেই।
দাদা, দীর্ঘ রাজনৈতিক জীবন, এর মধ্যে অনেক প্রতিপক্ষ এসছে, তার সবচেয়ে কঠিন প্রতিপক্ষ আপনি কাকে মনে করেন?
দেখুন, আমরা কঠিন প্রতিপক্ষ বলতে আমাদের দেখা বামফ্রন্টকেই আমরা মনে করতাম, যদিও এখন তাদের অস্তিত্ব বিলীন। আর বর্তমান পরিস্থিতিতে যেটা সৃষ্টি হয়েছে সেটা বর্তমান একটা কঠিন পরিস্থিতি, সেটা হলো পশ্চিমবাংলার রাজনীতিতে যেটা ছিল না, সেটা আজকে বাইরে থেকে ভারতীয় জনতা পার্টি, তারা আজকে পশ্চিমবাংলার যে কৃষ্টি, যে সংস্কৃতি, যে কালচার, বিশেষত আমাদের এই টাকি, আমরা দেখছি চোখের সামনে যে আমরা হিন্দু মুসলিম সকলে পাশাপাশি থাকি, একে অপরের উৎসব পালন করি। আগামী দিনে একটা প্রশ্নচিহ্নের সামনে আমাদের দাঁড় করাচ্ছে ভারতীয় জনতা পার্টির ক্রিয়াকলাপ, যে তারা এই রাজ্যটাকে সেই সম্প্রীতি, সেই একতা, সেই কৃষ্টি, সেই সংস্কৃতির বাতাবরণকে তারা রাখতে দেবে কিনা। তাই আমি মনে করছি এখন তাদের বিরুদ্ধে লড়াইটাও আমাদের কাছে একটা কঠিন চ্যালেঞ্জ।
তাহলে এই মুহূর্তে কি বিজেপি অন্যতম প্রতিপক্ষ?
অবশ্যই আমাদের কাছে বিজেপি অন্যতম প্রতিপক্ষ।
দাদা, টাকি থেকে যদি তৃণমূলের নেতৃত্বের নাম মুখ্যমন্ত্রী জানেন, তাহলে অন্যতম নাম সোমনাথ মুখোপাধ্যায়। সেক্ষেত্রে দাঁড়িয়ে বারবার আপনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছে, তবুও চেয়ারম্যান পদে এখনও সোমনাথ মুখোপাধ্যায় বা বর্তমানের পৌর প্রশাসক পদে। তা এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা, কি বলবেন?
দেখুন, এটা দল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশ্চয়ই একটা কোনো ভরসা আছে, কারণ আমার বিরুদ্ধে বিভিন্ন প্রতিকূলতা এসছে। আমার বিরুদ্ধে বামফ্রন্ট, কংগ্রেস যৌথভাবে তারা অনাস্থাও এনেছে, আমি সেখানেও জয়ী হয়েছি। কিন্তু আমি মনে করি যে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার একটা ভরসা আছে।
টাকি পৌরসভার বিভিন্ন সম্পত্তি যেগুলো, সেগুলো লিজ দেওয়া হচ্ছে। যদি লিজ দেওয়া না হতো হয়তো পৌরসভার আয় বৃদ্ধি হতো। তা এর জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা আপনাকেই দায়ী করে, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, আমরা টাকি পৌরসভায় ক্ষমতায় আসার পরে আমার মনে হয় বিগত দিনে যত পৌর বোর্ড এসছে তার থেকে বেশি সম্পত্তি আমরা টাকিতে বানিয়েছি, বিশেষত পর্যটনের ক্ষেত্রে। সমস্যাটা একটা অন্য জায়গায় হচ্ছে। আমার পৌরসভা অত্যন্ত ছোট পৌরসভা, আমার জায়গায় হয়তো কেউ আসলে তাকেও এই সমস্যার মুখোমুখি হতে হবে। আপনারা বলছেন একদিক দিয়ে ঠিকই কথা যে পৌরসভা যদি নিজের কাছে রাখতো তাহলে কি বেশি আয় হতো? এটা যেমন একদিক দিয়ে ঠিক, তেমনি তার যে ব্যয়, মেনটেনেন্সের যে ব্যয়, তার ইলেকট্রিফিকেশনের যে ব্যয়, সেই ব্যয় কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আয়ের থেকে সেই ব্যয় অনেক বেশি। আমরা যার জন্যে কিছু কিছু ক্ষেত্রে বাধ্য হয়েছি। যেমন দেখুন, আমাদের নৃপেন্দ্র অতিথিশালা আমাদের হচ্ছে সবচাইতে পুরনো অতিথিশালা। আমরা সেই অতিথিশালাকে কিন্তু লিজ দেইনি, আমরা চালাচ্ছি। বাকি কয়েকটা জায়গায় আমরা লিজ দিতে হয়েছে আমাদের। আমাদের তিস্ত ক্ষণকাল, আমি আপনাদের উদাহরণ দিয়ে বলছি, আমাদের সেখানে যা আয় আর সেখানে যারা কর্মচারী আছে, যদিও অধিকাংশই ক্যাজুয়াল, আর মাস গেলে যে ইলেকট্রিফিকেশান, তার যে আয় ব্যয়ের তুলনামূলক হিসাব, তাতে দেখা যাচ্ছে আমার পৌরসভার লস।
চলছে না, পৌরসভা পাচ্ছে না এই বোঝা টানতে। ঠিক এমনই যে কয়েকটা জায়গায় লিজে আমরা গেছি, আমরা কিন্তু দুটো উদ্দেশ্য সাধন করেছি। কেউ কেউ বলছে লিজ দিয়েছে, আপনারা ঘুরে দেখুন, লিজ যেমন দিয়েছি, টাকির যারা বেকার যুবক, আমরা কোনো বড় পুঁজিপতিদের হাতে দেইনি, টাকির যারা বেকার যুবক তারা অনেকে পাঁচজন ছজন সাতজন করে এক একটা প্রতিষ্ঠান তারা চালাচ্ছে, কষ্ট করে চালাচ্ছে। এবার তারা সেখান থেকে আমাদের পৌরসভাকে একটা উপার্জন দিচ্ছে, ইলেকট্রিফিকেশান পৌরসভার লাগছে না, তাদের স্টাফ খরচও আমাদের লাগছে না। এটা হচ্ছে মূল বিষয়। আর যদি বলেন যারা আজকে অভিযোগ করছে, আজকে তারা এই যে হাসনাবাদের টোল ট্যাক্স, বকলমে একজন কাউন্সিলরের নামে আমি দেখেছি ছোটবেলা থেকে দীর্ঘদিন ধরে হাসনাবাদের টোল ট্যাক্স আজকে বামফ্রন্টের আমলে বকলমে লিজ দিয়ে দেওয়া হয়েছিল, তার টাকা কোনোদিন জমা হতো না। কিন্তু আপনাকে আমি উদাহরণ দিয়ে বলতে পারি যে এখন যে টোল ট্যাক্স, সেখানেও আটজন দশজন ছেলে কোঅপারেটিভ সিস্টেমে টোল ট্যাক্স চালাচ্ছে, তারা বছরে একটা মোটা অঙ্কের টাকা পৌরসভায় জমা দিচ্ছে। এটাই হলো কারণ।
দাদা, এর মধ্যে আবাস যোজনা, আবাস যোজনায় বারবার আপনার পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের আপনার দলেরই যারা কাউন্সিলর আছেন তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে কাটমানির, কি বলবেন?
আচ্ছা, প্রথম কথা বলি, দেখুন, আমিও বাজারে শুনছি না বা জানছি না, আমাকে কেউ মানে আমি বুঝতে পারছি না তা নয়, কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন? অদ্ভুত ব্যাপার যে আমি আমার কাছে পৌরপ্রধান হিসেবে বা আমাদের ইও সাহেব আছেন, এক্সিকিউটিভ অফিসার আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, একটা দপ্তর আছে পিডব্লিউডি, এখানে কিন্তু আপনারা কোনোদিন দেখাতে পারবেন না যে একটা এভিডেন্স কেউ অভিযোগ দায়ের করেছে যে আমি অমুক ব্যক্তিকে, অমুক কাউন্সিলরকে টাকা দিয়েছি। আর আপনাদের এই চ্যানেলে আমি সরাসরি বলছি, যদি এমন কোনো মানুষ থাকেন তিনি সরাসরি পৌরসভায় অভিযোগ দায়ের করতে পারেন, আমি নিশ্চয়ই তার তদন্ত করে দেখব।
দাদা, নিন্দুকরা বারবার বলে যে আপনি ঠিকমতো অফিস মেনটেন করেন না ঠিক সময় মতো, তা কি বলবেন তাদের? আপনি কি সত্যিই ঠিকমতো অফিস মেনটেন করেন না?
আমি আপনাদের বলি, আমি বিগত দশ বছর আর দু বছর প্রায় হতে চললো অ্যাডমিনিস্ট্রেটর পদে আছি। তো প্রথম কথা শুনুন, আমি বিগত দিনে আমি সকালে আসতাম, প্রায় সন্ধ্যায় বাড়ি যেতাম। পরবর্তীকালে সত্যি সত্যি একটা পারিবারিক আমার ব্যক্তিগত সমস্যায় আমার কোনো উপায় নেই, কেমন, আমি সাড়ে দশটায় কিন্তু অফিস ঢুকি, তখন হয়তো কর্মীরাও আসে না। আমি দুটো পর্যন্ত এখন আমি অফিসটা মেনটেন করি। আর আপনাদের একটা কথা বলি, একটু কান পাতলে শুনবেন যে সোমনাথ মুখার্জি সকালবেলা ওঠা থেকে রাত্রিরে শুতে যাওয়ার আগে পর্যন্ত যেখানে, দোকানে, রাস্তায়, বাজারে যে মানুষের, ছাত্রছাত্রীদের যার যখন দরকার হয়েছে, সোমনাথ মুখার্জির কলম কখনো বন্ধ হয়নি, আমার শোয়ের হাত থেকে কেউ বঞ্চিত হয়নি।
দাদা, গত লোকসভা ভোটের দিকে যদি আমরা তাকাই, টাকি পৌরসভায় কিন্তু দুটো ওয়ার্ড বাদে, দুটো জায়গা বাদে অন্য জায়গায় তৃণমূলের লিড ছিল না। তাহলে কি মনে হচ্ছে যে মানুষ তৃণমূল কংগ্রেসকে ঠিক ততটা পছন্দ করছে না? আগের তুলনায় কি তৃণমূল কংগ্রেসের নেতা যারা আছেন তারা কি জনপ্রিয়তা হারাচ্ছে?
দেখুন, একটা কথা বলবো এই ক্ষেত্রে, আপনি যদি লোকসভা নির্বাচনের প্রেক্ষাপট দেখেন, শুধু টাকি নয়, পশ্চিম বাংলা ব্যাপী বা ভারতবর্ষব্যাপী, আমার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতায় যেটা মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত মতামত কিন্তু আপনাদের আমি জানাচ্ছি, ভারতবর্ষে আজকে বিজেপি শুধু দানা বাঁধতে পারল, আমার যেটা মনে হয় যে বিজেপির বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, অমিত শাহেদের বিরুদ্ধে ভারতবর্ষের যে বিরোধী শক্তি, এই বিরোধী শক্তিটা সেইভাবে দানা বাঁধতে পারেনি। লোকসভা নির্বাচনে কিন্তু মানুষ এইটা খানিকটা উপলব্ধি করেছে। আজকে দেখবেন মানুষ যদি বুঝত যে হ্যাঁ একটা বিকল্প সরকারের মুখ, আজকে ওই রেজাল্ট হয় না। পাশাপাশি তো ধর্মীয় উন্মাদনা, যেটা বিজেপির পুঁজি, আপনারা জানেন টাকির বিভিন্ন জায়গা আছে, সেখানে কিছু কিছু আদিবাসী সমাজের মানুষ আছে, পিছিয়ে পড়া মানুষ আছে, তাদের খুব সহজে বোঝানো।
তাহলে এটা কি শুধুই প্রধানমন্ত্রী বা বিজেপির এফেক্ট ছিল?
প্রধানমন্ত্রীর এই দলের দলের এফেক্ট বলতে আমি কি বলবো, আজকে কংগ্রেস বা বিরোধী দল যারা সংগঠিত হওয়ার মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন, সেটা শেষ পর্যন্ত হলো না। আজকে দেখুন, আজকে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বিজেপির বিরুদ্ধে মুখ। ভারত ভারতবর্ষেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা লড়াই সংগ্রাম সংগঠিত করেছিলেন, কিন্তু হলো না।
এটা যদি হতো, যেমন দেখুন ছোট্ট একটা উদাহরণ দিই, আপনারা তো চ্যানেলে আছেন, দেখবেন এ পর্যন্ত আসন্ন বিধানসভা নির্বাচনের যে সমীক্ষা দাঁড়িয়েছে সেই সমীক্ষা অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌড়ে কিন্তু তার কাছে কেউ নেই। কেন? মানুষ ভরসা করছে যে হ্যাঁ একজন আছে, অপোনেন্টের কারোর মুখ নেই।
তাহলে যে ভোটগুলো পেয়েছিল টাকিতে, সেগুলো কি সবটাই বিজেপিকে ভালোবেসে নাকি তৃণমূলের বিক্ষুব্ধ ভোট?
না, তৃণমূলের বিক্ষুব্ধ যদি হয় তাহলে দেখুন মানে পরবর্তী অধ্যায়ে সেই জায়গায় কিন্তু টাকিতে পরিবেশ নেই। গোটা ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে এই ঘটনাটা ঘটেছে।
তাহলে এক্ষুনি যদি তাহলে পৌরসভা নির্বাচন হয়, তাহলে কি আপনারা ফের পৌর বোর্ড গঠন করতে পারবেন?
অবশ্যই পারব।
তাহলে কি আমরা আর একবারের জন্য চেয়ারম্যান হিসেবে সোমনাথ মুখোপাধ্যায়কে পাবো টাকি পৌরসভায়?
সংগঠন, দল, নেতৃত্বের বাইরে আমার কোনো ব্যক্তিগত মতামত, অভিমত, চাওয়া পাওয়া কিছু নেই। দল যদি আবার আমাকে নির্বাচনে লড়াই করবার জন্য বলে, আমি লড়াই করব। যদি ঈশ্বর, আল্লাহ বা মানুষের আশীর্বাদ, দোয়ায় আমি আবার আসি, দল সিদ্ধান্ত নেবে। আমার কাউন্সিলর যারা তখন আসবেন তারা সিদ্ধান্ত নেবেন। তবে আর একটা ব্যাপারও বলি যে দেখুন, সবাই তো সারা জীবন কোনো পদে থাকে না। আমি আর একটা জিনিসও বিশ্বাস করি, সেটা হলো জায়গায় থাকতে থাকতে আবার উত্তরসূরি তৈরি করে যাওয়া। সেটাও যদি হয়, আগামী দিনে যদি নতুন কেউ দায়িত্ব নেয়, আমি তার পাশে থেকেও কাজ করব।
দাদা, আমরা যদি রাজনীতির দিকে দেখি, এখন তৃণমূলের হেভিওয়েট নেতা নেত্রীরা বিজেপিতে জয়েন করছে। আমরা অনেকেই তৃণমূলের নেতারা বলছেন বিজেপি তার সঙ্গে যোগাযোগ করেছে। তা আপনার কাছে কি এরকম কোনো যোগাযোগ হয়েছে বিজেপির পক্ষ থেকে?
নিশ্চয়ই করেছে, কিন্তু একটা
তার প্রত্যুত্তরে তাহলে কি জানিয়েছেন আপনি?
একটা কথা শুনুন, নীতি আদর্শ মা বাবা কখনো বিসর্জন দেওয়া যায় না।
বিধানসভা নির্বাচন আসতে চলেছে। আপনার এলাকার অর্থাৎ বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ছিলেন দীপেন্দু বিশ্বাস। আগামী ভোটে আপনি কি তাকেই প্রার্থী চাইবেন না বদল চাইবেন?
দীপেন্দু বিশ্বাস বিগত দিনে বিধায়ক ছিলেন, তার সাথে দীর্ঘদিন কাজ করেছি, এখনও করছি, গতকালও করেছি। দল যদি সিদ্ধান্ত নেয় তাকে দেবে, দল যদি সিদ্ধান্ত নেয় না অন্য কিছু হবে, যেটা সিদ্ধান্ত নেবে দল তার জন্যই লড়াইয়ে নামব।
তৃণমূলের নতুন স্লোগান খেলা হবে, তাহলে টাকিতেও কি আবার খেলা হবে?
অবশ্যই খেলা হবে। তো আমি একটা কথা বলি আপনাদের, যে খেলা হবে, সেই খেলাটা কেমন? আমরা তো সারা বছর খেলা করি, সারা বছর বিজেপি খেলে না, কি খেলা করি আমরা? আমরা মানুষ মারা গেলে শ্মশানঘাটে গোরস্থানে যাই, আমরা হসপিটালে যাই, আমরা স্কুল কলেজে ভর্তির সমস্যা মেটাই, আমরা মানুষকে পরিষেবা দিই, মানুষের সুবিধা অসুবিধা দায় বিদায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই। কোথায় তারা? তখন খেলে না। ওরা বলছে খেলা হবে, ওরা খেলবে সেন্ট্রাল বাহিনী দিয়ে আর অথবা ইডি সিডি সিবিআই দিয়ে। আমরা মানুষের সাথে খেলব। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ যদি সমর্থন করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই সঙ্গে সঙ্গেই আমরা শেষ করলাম আমাদের আজকের এপিসোড মনের কথায় সোমনাথ মুখোপাধ্যায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পি ফোর বাংলা টিভির, পি ফোর বাংলা টিভি সবার জন্য।